একদম পার্টি হয় তাই না দিল্লি বুটিক সো বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম আপু জানরা সবাই কেমন আছেন দেখেন যে কি কালার আপু এটা আমি যখন দিল্লিতে যায় ওই সময় এটা আমি নিয়ে আসছিলাম কি কিস্তাপুর পাঠাইছে তো এটা আমাদের একটা फटाफटে ডিজাইন ওটা থেকে করে সেম টু সেম ভাবে করা বাট ড্রেসটা ওটার ছিল সিল্কের মধ্যে আমরা এটা করেছি একেবারে এটা কিন্তু আরেকটা ভার্সন আমরা সেল করেছি আমি জানি না এদের মধ্যে আসছিল আপনারা খেয়াল করেছেন কিনা সবাইকে ওয়েলকাম করছি আজকের এই লাইভ সেশনে এটা পৃথিবীতে আর এখন আর কোথাও নাই এখন শুধুমাত্র একটা লাইফ আছে সেই হলো ব্যাপার তাড়াতাড়ি এটা আমরা একবারে হোলসেল প্রাইসে দিব যারা হোলসেল এ ড্রেস নিতে চান এই ভার্সনটা আমরা আমাদের লটটা বড় হয়ে গেছে যার কারণে এটা আমরা একটা হোলসেল প্রাইসে আপনাদের কাছে প্রভাইড করব যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফলেন তো চলেন বিসমিল্লা বলে শুরু করব তার আগে দেখায় আজকে কি কি আসছে বিপুলের আসছে আপা বিপুল কারা কারা পছন্দ করতেন এইগুলা আপা 7-8000 টাকা দমে ড্রেস এটাও দিল্লি বুটি একটা ড্রেস এটা তো এটা একটু দেখেন এগুলার কালার কোয়ালিটি আমি টোকেন করে করে যদি দেখাতে পারি কাম টু মি সো এটা আপনারা খুব পছন্দ করেন ধরতে পারেন আপনারা গুলা গুলা থেকে লাইক করেন আর মোস্তবার মাথার পড়াটা বাড়ি দিয়ে আসেন ওয়ান ড্রেস কোথায় তো সবাই একটু ফাস্ট ফাস্ট জয়েন হয়ে যান আর শেয়ার করে দেন তো আমি একটু ক্যাটালগটা না দেখায় পারতেছি না আমার মন চাইছে দেখাবো তো এই যে এইটা দেখেন আপা ওরে বাবারে বাবা দেখছেন এইগুলা বানানোর পরে আর এগুলা একেবারে র ম্যাটেরিয়াল দিয়ে করা কালার কোয়ালিটি অনেক বছর পর মনে হচ্ছে আমরা আনস্টিচ দেখাচ্ছি আপনাদের হ্যাঁ এই টাইপের প্রোডাক্টগুলো আপনারা পাবেন তো এখন আপনারা জাস্ট একটু একটু জয়েন করে শেয়ার করে দেন এইডা আপা তিনটা কালার আছে হ্যাঁ এটার তিনটা কালার তিনটা কালারে আমি দেখাই দিব তারপরে আরেকটা দেখাচ্ছি কালোটা দেন কালো কালারের মধ্যে এটা আসছে ক্যাটালাগে এটা আমাদের হচ্ছে কারিজমা রং এর আপু হ্যাঁ রং কারিজমা রাং এর এটাও অনেক সুন্দর আপু এত সুন্দর করে আপা বলো খুব ভালো লাগে আচ্ছা আপু পার্টি পার্টি আনার দেখাইছি একটু ভিজিট করে আসেন অনেক সুন্দর আপা এই জামাটা খুব পছন্দ করবেন কাপড় কোয়ালিটির দিক থেকে এটা আমি বলবো টপ নচ ক্যাটাগরিতে আপনার এটা এটাও কিন্তু খুব ভালো কোম্পানির একটা ড্রেস এটা হলো এই ড্রেসটা প্যাসেজ সবগুলো পাবেন সব ড্রেসের সাথে দেওয়া আছে সবাইকে ওয়েলকাম করছি এখনকার লাইভ সেশনে সবাই একটু ফাস্ট ফাস্ট জয়েন হয়ে যান একটু পানি খেতাম চেঞ্জ করে দেন অলওয়েজ আচ্ছা কারা কারা অলওয়েজ অ্যাক্টিভ আছেন একটু জানাই দেন তো আমার পরের ড্রেসটা আমি এখন দেখাবো আপনাদের কাছে শোকেস করব এটা পিওর কটনে করা অন্যটা কোঠার মধ্যে বাট এত ডিজাইন দিয়ে করা এটা পার্টি ওয়ার হ্যাঁ খুব মজা পাবেন জামাটা পরে আপু আপু এত সুন্দর ড্রেস আচ্ছা এটা না জাস্ট নাম একটা প্রাইস আপনারা পাবেন আপনারা প্রাইসটা শুনে এমন কোন ব্যক্তি নাই যে এই ড্রেসটা নেবেন না মানে এটা মনে করছেন যে অনেক দাম এটা কিন্তু অনেক দাম না হ্যাঁ এটা অনেক দামি একটা ড্রেস বাট খুব রিজনেবল প্রাইসের মধ্যে হচ্ছে পাবেন তো চলেন আমরা স্টার্ট করব আমার পড়াটা দিয়ে আমার ওড়নাটা খুব পছন্দ হয়েছে আচ্ছা আজকে তোমাকে অসম্ভব সুন্দর লাগছে থ্যাংক ইউ সো মাচ আপু আজকে আমাদের প্রিমিয়াম নাইট সো প্রিমিয়াম নাইটে যেটা হয় আমরা অনেক ড্রেস দেখাই অনেক একটা লাইভ হয় আজকের প্রত্যেকটা ড্রেস আমাদের ইনহাউস প্রোডাকশন কোন জয়েন্ট ভেঞ্চার নাই তো দেখা গেছে যে ইয়া মানে সবগুলোতে আমাদের ফোকাস করতে হবে আজকের আজকের লাইভ দেখে মানে সবাই ওয়েট করে আজকের দিনটার জন্য যে যেদিন প্রিমিয়াম নাইট শোটা যায় আপু এসে পড়েছে আপনার লাইভ দেখতে কারা কারা আগের লাইভে ছিলেন একটু জয় এটা পিওর কটনে করা বা খুব আরাম পাবে জামাটা পরে কিছু আরং বেস্ট ডিজাইন ওলা বুটিক এম্বোয়ার থ্রি পিস আনো আচ্ছা আপু এনে দিব আপদেশি তো আমরা তারপরে আপনারা চাইতে তো চাবো বলে দিলেন ইনশাল্লাহ করে দিব আমি অলরেডি কাজ চলছে ভেরিসন দুই একটা ডিজাইন নামবে আমাদের হ্যাঁ চলেন এটা দিয়ে স্টার্ট করছি শেয়ার করে দিন এটার কোয়ালিটি অনেক ভালো হ্যাঁ মানে এটার কালার কিন্তু মেরুন এটা হচ্ছে মেজেন্ডা কালার কিন্তু জাম মেজেন্ডা এটা কিন্তু পার্পেলিশ টোনের একটা টোন এটা কিন্তু মেরুন না এটা কিন্তু পার্পেলিশ একটা মেজেন্ডা টোনের মধ্যে খুবই ইউনিক একটা কালার যার কারণে ড্রেসটা সবাই পার অন্যটার কোন ওয়েট নাই অন্যটা হাওয়াই মিঠাই মানে একেবারে লাইট ওয়েটে করা আইচিং করবে না খুব সুন্দর এই জামাটা আপু আমি অ্যাক্টিভ আছি কারা কারা এটা অর্ডার ডান করলেন বলে দিবেন তাদের একটা সিক্রেট অ্যামাউন্ট ডিসকাউন্ট থাকবে আপু খুব পছন্দের কালার এটা এরকম কালার অনেক বছর পর মানে এটা একটু ডিফারেন্ট টাইপের একটা চেরি কালার না কি কালার বলবো আপু থাকে অলওয়েজ ড্রেসটা এটা অনেক সুন্দর আমরা হোলসেল প্রাইসে দিব এটা যে হোলসেল প্রাইসে দিব এটা প্রাইসটা শুনলে আপনারা বুঝতে পারবেন যে মামা আপু তুমি কিভাবে এই প্রাইসে এই প্রোডাক্ট দিলে এত কাজ প্রথম হচ্ছে এটা সলিড ওয়েল কটন কাপড়ের উপরে করেছি আমরা হ্যাঁ একবার করে একটু শেয়ার করে দেন প্রথমত হচ্ছে এটা সলিড ভয়েল কটন কাপড়ে করা তার উপরে আপনার নেকলাইনে সুন্দর করে পেটানো কাজ দেওয়া এখানে আমরা আলগা কিছু স্টোনের কাজ দেওয়া আছে বাট আপার এগুলো পার্মানেন্ট ওকে আপনারা দেখেন যেভাবে ছিল অরিজিনাল দিল্লি ভুটি ওভাবে করা এগুলো আপা একেবারে সুন্দর করে আলগা স্টোন বা সিকোয়েন্স দিয়ে বসানো আর এগুলো পেটানো বর্ডারি ওয়ার্কের কাজ দেওয়া অ্যান্ড কাজের আপা এটা ভয়েল কটন কাপড় বারবারই বলে দিচ্ছি এটা অরিজিনালটা সিল্কে ছিল আমরা সিল্কে দেই নাই কটনে দিয়েছি আগের দুইটা দেখেছি লাভ থ্যাংক ইউ সো আমার খুব গরম লাগতেছে এখন এই মেশিন চালু হয় না এটা একটু দেখেন আপা এটা খুব পছন্দ করবেন আপু বলছেন না গিয়ে লাইভ দেখছে আপু বিচে না গিয়ে লাইভ দেখছে আরে বাবা বিশাল বড় স্যাক্রিফাইস আপু জান জান ঘুরতে গেছেন এনজয় করেন এটা ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন প্যাটার্নটা পিওর কটনে করা আপার ডিজাইন প্যাটার্নটি একটু জাস্ট দেখে জাস্ট ফলো দা ডিজাইন ওকে খুব সুন্দর আপু কবে যে তোমার কাছ থেকে গিফট পাবো আল্লাহ জানে ইনশাল্লাহ একদিন পাবো ঠিক আছে আপু এটা গেল হলো আমাদের স্লিভের পোর্শনটা এটা অন্য কোথাও পাবেন না আপাতত থার্টি এইট ফর্টি ফর্টি টু ফর্টি ফোর ফর্টি সিক্স ফর্টি এইট পর্যন্ত এটার সাইজ তাই না মোস্তফা এটা আমরা ফর্টি এইট পর্যন্ত সাইজ দিতে পারবো এটা হবে আপা ফর্টি ফাইভ প্লাসে হাতা হবে আমাদের থাকবে ওয়ান আর এটা যাবে দামি প্যান্ট প্লাজো কাটে করা সেমি প্লাজো কাটে করা নর্মাল কাটিং সুন্দর একটা কাটে করা তো এটার এটা অন্য আপা যাবে মাত্র মাত্র দু হাজার চারশো টাকা চব্বিশশো ত্রিশ টাকায় এই ড্রেসটা পাবেন যেটা হোলসেল প্রাইসে দু টাকাতে এই জামাটা পাওয়া মানে বিশাল বড় কিছু আপা আপনাদের আমি কিভাবে বোঝাবো এটা হচ্ছে একটু পার্পেলিশ কোরাল পার্পেলিশ টাইপের কালার এটা মেরুন না অ্যান্ড এটা একটু পার্পেল টাইপের মেজেন্ডা কালার খুব সুন্দর একটা কালার এটা এটা ম্যাট কালার কাটকাটা কালার না এটা ম্যাট কালার কিন্তু নিখুঁত কাজ দিয়ে করা আপা এটা খুব পছন্দ করবেন আর পরে আরাম পাবেন যেহেতু সলিড কটনে করা দিল্লি পুটিকের কিন্তু এখনো খুবই ট্রেন্ডিং এ আছে এটা আপনারা অর্ডার করে দেন চব্বিশশো টাকা এগুলো আমরা তিন টাকা করে সেল করেছি একটু যদি মাথায় রাখেন তাহলে বুঝতে পারবেন এন্ড কোঠার ওপরে টোটাল ডিজাইনটা ইয়ে দেওয়া আপু আজকে তোমার তিনটা লাইভ অ্যাক্টিভ ছিলাম আপু আজকে তোমার তিনটা লাইভ অ্যাক্টিভ ছিলাম ওনাটা পার কোনো ওয়েট নাই উল্টা সাইডটা দেখেন কি ফিনিশিং কাজের কোয়ালিটিটা একটু দেখেন এটা খুব পছন্দ করবেন ওনার যে আমাদের তাতাল কাট করা এত চমৎকার ফিনিশিং দিয়ে করা বা পার্টি তো তোমার খুব লাইট ওয়েটে করা আর এটা ডিজাইন প্যাটার্নটা পছন্দ করবেন খুব মানে ওড়নাটা মারাত্মক সুন্দর ইচিং না ভারী না কোনো কিছু না তোমার পেজের সব ড্রেস ভাল লাগে আপু আমাদের রেগুলার কিভাবে আমরা বানাই ওরে বাবা আছে এটা এটা অনেক পছন্দ করবেন আপনারা এইটা মাত্র টাকা মানে হোলসেল নিলেও মনে হয় পঁচিশশো টাকা দিতাম সত্যি কথা যেটা এটা আমাদের ওপেনিং প্রাইসে পেলেন ওকে চারশো কে আমরা হলাম মানে চার লাখের দোরগড়ে আমরা এখন আছি ওনাটা বেশি সময় আপু ওড়টার জন্য আমারও ড্রেসটা খুব পছন্দ ওড়নাটা অনেক সুন্দর আপা আর মেটেরিয়ালটা খুব হাই কোয়ালিটি সফট ফুলে থাকবে না খুবই সুন্দর আপু অর্গেন এটা কোঠা অর্গেন জানো অনেক ফুলে থাকে বাট কোঠাটা হলো লাইট ওয়েট ওড়নার কোনো ওয়েট নাই আপা একদম লাইট ওয়েটের মধ্যে ওড়নাটা যেভাবে ইচ্ছা সেভাবে ইউজ করতে পারবেন আচ্ছা কালার আপু কালারটা সুন্দর এটা ইউনিক একটা কালারে করা এটা ইউনিক একটা কালারে করা আপনারা খুব পছন্দ করবেন আপনারা এই ড্রেসগুলো খুবই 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 পছন্দ ওড়নাটা দেখেন কোথাও ফুলে থাকবে না আর অর্গেনজা হলে অনেক পাতলা হয় এটা কিন্তু অনেক পাতলা উন্না না হ্যাঁ এটা কিন্তু অনেক পাতলা উন্না না বলে দিলাম প্রাইস বলে দিয়েছি জাস্ট পেজে গিয়ে অর্ডার করেন এগুলো আপনার থাকবে না মাসের শুরু অনেকের প্রোগ্রাম আপনি একটা পার্টিতে যাচ্ছেন এরকম একটা ড্রেস করেছেন আরাম আরাম অ্যান্ড ডিফারেন্ট টাইপের একটা কালার আমি একটু দূরে গিয়ে দাঁড়াই তাহলে বুঝতে পারবেন টোটালি ইউনিক একটা কালারে কিন্তু ড্রেসটা রেডি করা আছে আচ্ছা লাভ লাইক ওয়াও রিয়াকশন শেয়ার কমেন্ট ডান আপু থ্যাংক ইউ সো মাচ আপু তো চলেন আমরা স্টার্ট করবো এখন আমাদের আরেকটা দিয়ে দেন এটা এটা কয়টা কালার দুইটা না তিনটা দেখেন তো বিপুল অনেক অনেকদিন ধরে দেখায় না এটার কয়টা কালার তিনটা দেখেন তো বিপুলটা দেখানো স্টার্ট করি ডক্টর সেলিনা পারভিন রত্ন আপু বিউটিফুল ড্রেস থ্যাংক ইউ সো মাচ আপু ময়না আপু আমি কালকে লাইম লাইট অর্ডার করেছি কনফার্ম করেছে রিলের কপি আচ্ছা বিলের আল্লাহ আপু লাইম লাইট মনে হয় শেষ আমি জানি না যে সি গ্রিন লাইম লাইটটা তো শেষ মনে হয় আল্লাহ জানা ওটা তো আর রিস্টক হবে না আপু তো এটা একটু দেখেন ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর তিনটা কালার না মোস্তফা এটা ব্লুতে মোস্তফা এটা ব্লু ওটা পার্পল আর আরেকটা আছে আইভরি শেডে হ্যাঁ এটা তিনটা কালার এগুলা না পা নর্মাল কোন ড্রেস আইস্টার লাইফ স্টাইল দেখায় না আপনারা জানেন অ্যান্ড কালার কোয়ালিটি কাপড়ের মানগুলো একটু হাত দিয়ে ধরে দেখে নিবেন এগুলা যারা ব্র্যান্ডেড ড্রেস পরেন এগুলো তাদের জন্য সম্পূর্ণ হাতের কাজ কারচুপি করা বহরটা দেখে নিবেন যেগুলোর দাম বেশি সেগুলোর বহর অনেক থাকে এটা পুরা দিল্লি বুটি আমি যখন দিল্লিতে যাই সিমলার একটা আমার আছে না ওই যে ব্লু কালার পরি খুবই সুন্দর অ্যান্ড কাপড়া আপা আপনারা আগে যে আমাদের আনিস্টিস নিয়েছেন ওইটার সাথে এটার কাপড়ের কোনো মিল নাই টোটালি মানে আমি ছয় মাস পর মনে হয় আনিস্টিস কাজ করতেছি না মোস্তফা ছয় মাস পর তো এইটারও দামান পাটটা দেখেন কাজের কোয়ালিটিটা একটু দেখে নিয়ে না পান তো এটা কিন্তু আবার বাইরের অংশ এটা ছেঁড়া না পার এই অংশটা এমনি বাদ যাবে হ্যাঁ এটা যে কাপড় যখন পেরেকের মাঝখানে দিয়ে কাজ করে ওইটা এটা কিন্তু এমনি বাদ যাবে এরকম থাকবে এটা বলেই দিলাম হ্যাঁ তো এটা ডিজাইনটা এটা ব্র্যান্ডেডও মাত্র প্যাকেট থেকে খুললাম আপু কটন আপু সম্পূর্ণ কটন ড্রেস এখন যা দেখাবো কোনো কিছু মিক্স নয় শুধু ওনাটা এটার কোঠার মধ্যে হবে জামা পাজামা সব সলিড রয়্যাল কটন এই এইটা আনার কলি না রে আপায় বানানো শেষ প্রোডাকশন চলে আসে অফিসে কালকে থেকে ডেলিভারি যাবে এটা যারা নিবেন আপায় এক হাজার সাতশো পঞ্চাশ টাকা করে যাবে এই ড্রেস গুলো এগুলো মিনিমাম বাইশশো থেকে পঁচিশশো টাকা করে সেল হয় জায়গা ভেদে বাট এক হাজার সাতশো পঞ্চাশ টাকায় এই ড্রেসটা পাবেন অ্যান্ড কোয়ালিটি আপনারা চেক করে নিবেন কেন এটা এক টাকা কেন এই ড্রেসটার প্রাইস এইটা এটা আপনারা বিচার করে নিয়েন পাইজামার কাপড়টাও ধরে দেখেন সতেরোশো পঞ্চাশ টাকা কেন এটা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন হ্যাঁ হানড্রেড পারসেন্ট কনফার্মে অর্ডার করবেন আনিস্টিস আমরা ওরকম রাখি না কালেকশন এটা ব্লুর মধ্যে এটা তিনটা কালার ফার্স্ট ওয়ান গেল হচ্ছে কোড নাম্বার ওয়ান ব্লু কালার ওকে শরীর অনেক অসুস্থ থাকার সত্ত্বেও আপু আমার শরীর অনেক অসুস্থ তাও আমি লাইভ করছি আপনি লাইভ দেখছেন আমি লাইভ করছি এটা আইভরি টোনিং এ এটা হলো আইভরি টোনিং এর মধ্যে করা হাই বিউটিফুল মা আপু কেমন আছো আপু আলহামদুলিল্লাহ শাহনাজ নাসরিন আপু এইটার কালারটা দেখেন আপা এটা আইভরি টোনের এর প্রত্যেকটা কালার খুব সুন্দর ভাবে করা প্রত্যেকটা ড্রেসের কালার আমরা মনে হয় প্রায় চার পাঁচ মাস পর আনস্টিস দেখাচ্ছি আপু লাইম লাইট আগের বার গুলোতে নিব নিবো করে নিতে পারেন এবার যে পাই ইনশাল্লাহ ইনশাল্লাহ আপু লাইম লাইট অর্ডার করে দেন লাইম লাইট আমাদের একটা ভাইরাল কোড অ্যাস্টার লাইফ স্টাইল ঠিক আছে বহর কাপড় দেখে নিন কাজের কোয়ালিটি আনলিমিটেড আর আপু এটার মেটেরিয়ালটা ডিফারেন্ট আমি যদি একটু র মেটেরিয়ালটা দেখাতে পারি এই যে এরকম টাইপের একটা বুনন করা খুবই সুন্দর ওকে তো এটা কিন্তু আপু মেড ইন বাংলাদেশি প্রোডাক্ট মানে এগুলো নর্মালি সাত আট হাজার টাকা দামের ড্রেস সেটা দেখে করা এটাও কিন্তু বলে দিলাম এটা স্লিভের পোর্শনটা যাবে যার যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন কাপড়ের মান হাতে নেওয়ার পরে সুহান আল্লাহ বলতে বাধ্য হবে এত মানে কাউকে যদি গিফট করতে চান আমি বলবো যে এটা এটা জাস্ট নিয়ে নেন কাউকে যদি গিফট করতে চান হ্যাঁ সো প্রাউডলি বলতে পারি মেড ইন বাংলাদেশ এটা গেল আমাদের দামি প্যান্ট সো এইটার এটা অনেক ভাবে এটা এটা অনেক সুন্দর কালারটা অনেক সুন্দর না প্রাইস এটা অনেক সুন্দর অন্যটা সুন্দর এটাও যাবে আপনার এক টাকা ওয়ান্ডারফুল কালেকশন থ্যাংক ইউ সো মাচ আপু এবার এইটা দেখেন এটাও অনেক পছন্দ করবেন আপনারা মানে আপনাদের পছন্দের কে যেন কি শেয়ার করছে তাড়াতাড়ি তার ইয়ে করেন এটা এটা ম্যাট পার্পেল কালার এটা হলো জাম মানে কপার পার্পেল কালার সবগুলো সুন্দর প্রথমটা ছিল ব্লু কালার একটু মাথায় রাখিয়েন কালার গুলো যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন খুবই সুন্দর আপু তোমার জামার সৌন্দর্যের কথা কি বলবো অনেক অনেক সুন্দর থ্যাংক ইউ সো মাচ আপু আনলিমিটেড ইয়েতে পাচ্ছেন আপা টোটাল ড্রেসের মধ্যে আপু মাথা নষ্ট কালেকশন প্রত্যেকটা আপা এগুলো অনেকদিন পর আনলাম জানেন আমি মিস ওয়ার্ল্ডের কি হোয়ু ডিনেটিড ঠিক আছে উদারভাই পারশন তো এটা গেলো আমাদের স্লিভের পোর্শনটা যদি না বের করছি লাইফ থেকে আচ্ছা তো এইটার ডিজাইনটা জাস্ট দেখেন এটা খুবই সুন্দর দামি ওর না ওনার ডিজাইনটাও দেখেন অনেক বছর পর আমরা এই টাইপের কালেকশন পেলাম ভালো কোয়ালিটি না পেলে তো আপু আমি লাইভ দিতে পারি না আপু আমি তিরিশটার মতো আচ্ছা আনার নিয়েছি এই পর্যন্ত অনেক ভালো কোয়ালিটি ওরে বাবা আপনি ত্রিশটার মতো নিয়েছেন মানে আপনার কাছে আর আমাকে এক্সপ্লেন করার কিছু নাই আপু সেম জামা আপনার পরার মতো আপু না রে আপা সবকিছু কি আনার পরে বানালে ভালো লাগে বলেন সবকিছু কি আনার কলি ভালো লাগে ভালো লাগে না তাই না আনারকলি তো দিয়েছে আজকে শুরু থেকে সো এটাও যাবে আপা এক হাজার সাতশো পঞ্চাশ টাকা মাসে আপু এই কালেকশনগুলো আজকে খুব সুন্দর হ্যাঁ তারপর আরেকটা দেখাচ্ছি দেখেন এটা দেন না এটা দেন এইটা দেখেন আপা টপ নচ ক্যাটাগরি এগুলা না আপা সিল্কে হবে এগুলোর প্যাকেজিং কোয়ালিটিগুলো যদি একটু আমি দেখাইতে পারি এইটার আমি কালার দেখেছি সব কালারগুলো বের করে দেন এটার আমি জাস্ট কালার গুলো দেখে অবাক হয়ে গিয়েছি যে কি টাইপের কালার আপা কালার কোয়ালিটি জাস্ট সেম এটা সিল্কের হবে আমি আবারও বলে দিলাম দিল্লি বুটিক যেরকম সিল্কের পরে না আপনি ইন্ডিয়া থেকে আনেন সম্পূর্ণ বুটিক স্টাইলে করা ওরে আপু তোমার সব ড্রেস এটার এটা এটার তিনটা কালার না মোস্তফা তিনটা মাথা নষ্ট করা কালার তিনটা ড্রেসেরই আপা মাথা নষ্ট কালারে যাবে সো ওটা ভাঁজ করাটাই দেন না আজ আমি খুলবো না এটা এটার কালার আপু পাগল ড্রেস তো এত সুন্দর সুন্দর আচ্ছা এবার এই কালারটা দেখে কি বলবে না পা ওরে বাবারে বাবা তিনটা ড্রেসের মাথা নষ্ট কালার আপা কালার কোয়ালিটি গুলো দেখেন সিল্কের মধ্যে হবে সো অনেক দিন পর আমি এরকম টাইপের প্রোডাক্ট নিয়ে আসতে পেরে আচ্ছা এটা দেখাচ্ছি এটার ক্যাটালগটা দেন হুম দেন সো এটা একটু ওপেন করে দেন আমি এই যে এটা দেখাবো এটা বানানো কি সুন্দর করে দেখছেন ক্যাটালগুলি একটু দেখে নেন আপনাদের বানাতে সুবিধা হবে আর আমরা ক্যাটালগুলো দিয়ে দিন হ্যাঁ অনেক সময় তো যেটা ওপেন করে ওটা ওটার ক্যাটালগ দেন না সাথে এটা হবে আপা সুপার ডুপার সিল্ক সিল্ক মানে খস না এটা না পড়লে না নতুন কিছু আপনাদের থেকে দুইটা ড্রেস নিয়েছি অনেক ফুল ছিল আপু আপনার জামা রাখার আলমারি কিনে দেন আপু এই জন্যই তো মেলায় আসতে হবে ওপেনিং এ আসেন আলমারি আমি দিব সমস্যা নাই আনলিমিটেড আপা এটা আপনারা দুই রকম ভাবে বানাতে পারেন সিল্কের যারা এই টাইপটা পছন্দ করে তারা বাইরে থেকে আর কোনো প্রোডাক্ট নিবে না আবার চাইলে আমি বানালে আমি এটা ওপরের দিকে দিতাম সুন্দর করে সাইড করে গলাটা দিয়ে যে এভাবে বানাতাম হ্যাঁ চাইলে আপনারা এভাবেও বানাতে পারেন ডিপেন্ড করবে আপনি কিভাবে বানাচ্ছেন টোটালটা সিল্কের প্রিন্ট এটা কিন্তু প্রিন্ট আর বা ভেতরের একটা কারচুপি কাজ কারচুপির কাজ দেওয়া যে এরকম ভাবে করা দিল্লি বুটিকের এগুলো আট থেকে বারো হাজার টাকা দাম নেয় যারা অরিজিনাল দিল্লি বুটিক করেন তারা জানেন তো অনেক দিন পর দিল্লি বুটিক স্পেশাল লাইভ হচ্ছে এটা ব্যাকপার্ট আর আমরা দিল্লি বুটিক আগে অনেক করতাম মাঝখানে আমি একদম কমিয়ে দিয়েছিলাম সো এই একটা রিজন হতে পারে তাই না এইটা যাবে আপা এক হাজার নয়শো পঞ্চাশ টাকা এক হাজার নয়শো এগুলো পঁচিশশো নিচে আপনি মার্কেটে যান গুলশান পিঙ্ক সিটিতে যান নিতে পারবেন না অন্যটার কথা আমি কি বলবো মানে মাথা নষ্ট এটা যারা নিবেন তারা নতুন করে আবিষ্কার করবেন মানে এইটার কোয়ালিটি ক্যাটাগরি টোটালি জিনিস এগুলো আলাদা জিনিস এই কালার পরলে মানে ইচ্ছা মতো সাইজ নিতে পারবেন সত্যি কথা কালার দেখছেন মানে আপনাদের মাথা নষ্ট কালার আপা এটার কালার কোয়ালিটি অনেক বেশি সুন্দর মার্শাল্লা দামি প্যান্ট এক হাজার নয়শো পঞ্চাশ টাকা যাবে আপু ওপেনিং এ আসবেন ইনশাল্লাহ কারা কারা আসবেন জানাই নেন তো আমাকে আচ্ছা এইবার এই কালার নিয়ে কি বলবেন মানে প্রত্যেকটার কালার সুন্দর আপু ওপেনিং এ আসবো ইনশাল্লাহ ইনশাল্লাহ আপু আপু আগে কই ছিলেন তাই খুঁজে পান নাই না কিরকম কিছু এটার এটার কোয়ালিটি কালারটা দেখেন টপ নচ এইটার কালার মানে প্রাউডলি বলি যে কি যে সুন্দর আপু জুট কটনের জামা আনো আপু সবই আসবে আমরা সেলও করেছি আপু পরাটার ডিটেলস কি বলেছেন আপু আমি বলে দিয়েছি তারপর লাস্ট টাইমে আমি বলে দিব আমার পরাটা চব্বিশশো তিরিশ টাকা দিচ্ছি না প্রাইস চব্বিশশো ত্রিশ টাকা মাত্র হোলসেল প্রাইসে একদম আমার নিজের প্রোডাকশন থেকে করা চলেন আমরা এবার স্টার্ট করি আমরা এইটা দিয়ে স্টার্ট করি কেমন আল্লাহ কি বানাই সেগুলা এইটা আমরা দেখি তাই না মানে আমার নিজেরই কালার দেখে মাথা নষ্ট কাস্টমারের যে কি অবস্থা হবে আমি জানি না প্রত্যেকটা ড্রেসের ডিটেলিং আনলিমিটেড বডি এখানে ষাট প্লাস বডির আপার আশি প্লাস বডির আপারাও এই ড্রেস আর কোন ইনার লাগবে না এত এই কালার মানা আপু সিল্কে হবে খুবই সফট মনে হবে আপনি কটন পরে আছেন খুবই দামি একটা ড্রেস দেখাচ্ছে আমি ভেতরে সম্পূর্ণ কারচুপি করা এইটা গেল আপু হচ্ছে ব্যাক ডিজাইনটা কালার কোয়ালিটি খুব ভালো এটা গেল আপা স্লিভের অংশটা যেটা হলো আলাদা করে দেওয়া জাস্ট ওয়াও মানে কি আপা একেবারে ওয়া ওয়াও ওয়াও এন্ড এইটা হবে আপা আমাদের অনেক দামি ওড়না ওড়নার ক্যাটাগরি কোয়ালিটি একটু দেখে নেন ওনার জাস্ট ক্যাটাগরি কোয়ালিটি একটু দেখে নেন যে আমি কি জিনিস দেখাচ্ছি সে মাশাল্লাহ ওনাটা আমি জাস্ট ধরি দেখেন যে আমার আবার এই কালারটা পার্সোনালি আমার গায়েও মানাই থ্রিডি কালার খুব সুন্দর এইটা আপু ওপেনিং হবে হ্যাঁ আচ্ছা আপু আপু বইটার অ্যানসার আমি দিয়ে দিয়েছি ওপেনিং তো হবে ভেরি সুন অ্যান্ড আমি তো থাকবো আপনারা কে কে আসবে আমাকে জানার লিস্ট করতে হবে তো ভিআইপি কার্ড দিব তো ওপেনিং এ না আসলে সারা বছর আফসোস করবেন বুঝছেন আচ্ছা দামি প্যান্ট দামি প্যান্ট মানে এটা আমাদের নাম্বার ওয়ান ড্রেস হ্যাঁ 1950 টাকা মাথা নষ্ট করা সব কালেকশন 마শাআল্লাহ আপু ইনার লাগবে না হ্যাঁ এই কালারটা দেখে কি বলিবেন এবার যে আপু ভেলভেট কাপড় দিয়ে ড্রেস বানাও দেখা যাক তাই না জাস্ট ওয়েট এন্ড সি জাস্ট ওয়েট এন্ড সি আচ্ছা এইটা একটু দেখেন এটা খুব সুন্দর 마শাআল্লাহ আচ্ছা এটার কোয়ালিটি গুলো দেখেন তো মানে এইগুলা দিয়ে যদি আমি এগুলার কথা আই ক্যানট এক্সপ্লেইড এগুলা এত বেশি সুন্দর ওরে বাবা কালার আপনারা এটা বানাই বলে সবাই মনে করবে হ্যাঁ কালারটা দেখেন কালারের মানে ইয়ে দেখেন ফ্লোটা দেখেন যে কি সুন্দর রিফ্লেকশনটা দেখেন যে কি পরিমাণ সুন্দর ওরে বাবারে রে বাবা পার্সোনালি আমার খুবই পছন্দের কারচুপি করা নর্মাল কোনো ড্রেস না এটা আচ্ছা এটা হলো আমার আসব ইনশাল্লাহ থ্যাংক ইউ সো মাচ আপু থ্যাংক ইউ আপনারা না আসলে হবে বলেন আপনাদের সবাইকে আসতে হবে সবাই আমার কাছে সমান এটা গেল স্লিভের পোর্শনটা ইনশাল্লাহ ওপেনিং এ আসবো ইনশাল্লাহ আপু ইনশাল্লাহ ওপেনিং এ না আসলে মিস করবেন কারণ একটা ওপেনিং করে মানুষ অনেক অফার দেয় সেটা যে কোনো কোম্পানি ওপেনিং এ দেখবেন ওপেনিং মিস করবেন না কেউ ইভেন আমাদের স্কিন কেয়ার প্রোডাক্টে ওইদিন আমরা অফার রাখবো ইনশাল্লাহ তো এটা গেল আমাদের একেবারে হাই কোয়ালিটি হাই কোয়ালিটি হাই কোয়ালিটি ওরে বাবা ওরে বাবা এটা যা সুন্দর সে মা শাল্লা এটা এটা পার্পেল এটা কি রাখবো নাকি একটা খুবই সুন্দর এটা আমার একটা নিতেই হবে এত আরাম মানে খুব সুন্দর এই ড্রেসটা আচ্ছা তো চলেন আমি হচ্ছে কি হলো এটা এটা দিয়ে স্টার্ট করি ওরে বাবারে বাবা দেখেন আপনারা আনিতা ফরে দাপু আপনি এটা নিয়ে নেন খুবই সুন্দর এই সিরিজটা আপনি যেহেতু আর্মিস্ট্রিস লাইক করেন যেখানে যাবেন খুব সুনাম পাবেন আপা যেখানে যাবেন ড্রেসের খুব সুনাম পাবেন দামি প্যান্ট এটার প্রায় এটা পার্পেল কালার এটার প্রাইসটা যাবে এক হাজার নশো পঞ্চাশ বাকিগুলো পরে এবার আমাদের এটা দেখায় আমাদের এটা অল্প কয়েকটি স্টকে আছে আমি দেখাই দিই আপনাদের পেজ থেকে এখন দুইটা ড্রেস নিয়েছি আরও নিব ইনশাল্লাহ ইনশাল্লাহ আপু প্রাইস বলে দিয়েছে আপু হ্যাঁ আপু শোরুম কোথায় দিলেন আপু এটা ধানমন্ডিতে হ্যাঁ একবার ভেতরে যেতে হবে না একেবারে মিরপুর রোডটাতে নিচ্ছি আপু এই কালারটা আমার অনেক পছন্দ আমারও আপু আপু শোরুম এটা শোরুমার দিয়ে দিলাম আপু এটা জাস্ট দেখেন এটা অল্প কয়েকটা আছে প্রত্যেকটা কোনটা রেখে কোনটাকে বাদ দিবেন বলেন এটা কিন্তু আর রিস্টক করব না আপা জাস্ট দেখাই দিলাম এটা পঁচিশশো টাকা মানে হাতেরটা পঁচিশশো টাকা একদম রেডি টু আয়ার বাটিকের আমাদের যে বাটিক ব্র্যান্ড ড্রেস পাকিস্তান ইন্সপায়ার যে বাটিক ব্র্যান্ড ওটার থেকে এটা বেশি সুন্দর আর আমার পরাটা তো আপু দেখাই দিয়েছি দিল্লি বুটি ফুল বডি কটন পাজামাটা বানানো দেখেন পাজামাটা কটন ওনাটা হবে আপা কোঠার মধ্যে আপু শোরুম কোথায় আপু আমি নতুন আপনার কাছ থেকে বারোটা জামা নিয়েছি মাশাল্লাহ আপু আপু যেমন তুমি বিউটিফুল তোমার ড্রেস তো মার্শাল বললে খুব ভালো হবে আপু ইনশাল্লাহ আপু তাই না দোয়া করবেন আপনাদের একটা দোয়াকে আপনারা হয়তো বা মনে করছেন না আমার দোয়া আল্লাহ বলা যায় না কখন কার দোয়া কাজে লাগায় তাই না ড্রেস না নিলেও সবাই আসবেন ড্রেস নেওয়ার জন্য আমার ওপেনিংটা করা না হ্যাঁ আপনারা জানেন আমরা শোরুম নিতে আমি ভয় পাচ্ছিলাম কারণ আমাদের অনলাইনে স্টক আউট হয়ে যায় শোরুমে যদি প্রোডাক্ট দিতে না পারে কাস্টমার আসবে তারপরেও সবার সাপোর্ট ইনশাল্লাহ আমরা এগিয়ে গেছি আপনারা আসবেন আমার সাথে দেখা করতে আসবেন আমি ওই দিন তো থাকবো সারাদিন তাই না খুবই সুন্দর আর আনকমন দারুণ যেই মানুষটাকে লাইফে দেখেন পকর পকর শুনেন ইচ্ছা করে না তার সাথে দেখা করতে আসবেন অবশ্যই আপু ডেট আপু আমরা ডেট পেজে চোখ রাখবেন সবাই আমরা ডেট ভেনু সবকিছু জানিয়ে দিব তো এটা হলো ডিজাইন প্যাটার্নটা জাস্ট দেখেন একদম বাকি আচ্ছা অনেক অনেক শুধু আমরা কিন্তু আজকে ফাটাফাটি তিনটা লাইভ করেছি প্রিমিয়াম শো গেছে তো আছে কিন্তু স্টার প্রিমিয়াম নাইট শো গেছে আলহামদুলিল্লাহ আপু আমার কমেন্ট একবারও পড়ো না বাট এত ড্রেস নিয়েছি তানজিনা পায়েল আপু এই তো পরে ফেললাম আপু পরে ফেলেছি তো চলেন আমরা আজকের মত এটা শেষ করি আল্লাহ হাফেজ টাটা টা বাই বাই আর আলাইকুম সবাই অনেক ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ শুভ রাত্রি সালাম আলাইকুম আল্লাহ হাফেজ